আগামীকাল বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পঁচিশ কুড়িগ্রাম এক আসনে মোট ভোটার সংখ্যা পাঁচ লাখ ষাট হাজার দুইশো পঁয়তাল্লিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা রয়েছে দুই লাখ আটাত্তর হাজার পাঁচশো আটাত্তর জন। মহিলা ভোটার সংখ্যা রয়েছে দুই লাখ একাশি হাজার ছয়শো চৌষট্টি জন। মোট হিজড়া সংখ্যা রয়েছেন তিনজন। মোট কেন্দ্র রয়েছে দুইশো আটাশটি। পঁচিশ কুড়িগ্রাম এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ এ কে এম মুস্তাফিজুর রহমান লাঙ্গল প্রতীক নিয়ে, মোহাম্মদ সাইফুর রহমান রানা ধানের শীষ প্রতীক নিয়ে, মোহাম্মদ আনাওয়ারুল ইসলাম দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে, মোহাম্মদ হারিসুল বারী হাতপাখা প্রতীক নিয়ে, মোহাম্মদ আব্দুল হাই গোলাপ ফুল প্রতীক নিয়ে লড়ছেন। রাত পোহালেই নির্বাচন, তাই প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে ভূরুঙ্গামারী উপজেলা থেকে নির্বাচনের সরঞ্জাম বিতরণ করা হচ্ছে।